হ্যালো ডিয়ার স্টুডেন্টস, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কাঠগোড়ায় এসে দাঁড়িয়েছে। তোমরা যারা যারা এখনো পর্যন্ত সংস্কৃত বিষয়ে কি পড়বে আর কি পড়বে না এই বিষয়ে কৌতূহলে আছো, আমি তাদেরকে বলছি আমার এই ব্রহ্মাস্ত্র সাজেশনটি পড়ো। এবারে পরীক্ষার জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে।
দুই হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সাজেশন সংস্কৃত। আমার ইউটিউব চ্যানেলের নাম SBTR PRO. প্রথমে আর্যাবর্ত বর্ণনা থেকে দেখো। পাঠ্যাংশ অবলম্বনে আর্যাবর্ত দেশের সংক্ষিপ্ত বর্ণনা দাও, আর্যাবর্তের গ্রাম ও শহরের বর্ণনা দাও, অথবা আর্যাবর্তের মানুষদের সুখ সমৃদ্ধির কারণ বর্ণনা করো, আর্যাবর্তের নামকরণের সার্থকতা বিচার করো। এই তিনটির মধ্যে তোমরা পড়বে দুই নাম্বারটা আর এক নাম্বারটা। বনগতা গুহা, এই বনগতা গুহা থেকে তোমরা বনগতা গুহা অবলম্বনে সৎ ও পরিশ্রমী অলিপর্বার জীবন সংগ্রামের পরিচয় দাও অথবা অলিপর্বার চরিত্র আলোচনা করো, এটাই পড়বে। আর যদি স্লিপ কাটে তাহলে দুই নাম্বারটা অলিপর্বা ও তার সহোদর ভাই কশ্যপের তুলনামূলক আলোচনা করো, ইউটিউবে আছে, দেখে নিও। শ্রী গঙ্গা স্তোত্রম, গঙ্গার মাহাত্ম্য সংক্ষেপে ব্যাখ্যা করো অথবা গঙ্গার বিশেষণগুলি ব্যাখ্যা করো অথবা গঙ্গার যে কোনো তিনটি নামের তাৎপর্য বিশ্লেষণ করো। এই তিনটির মধ্যে তোমরা দুই নাম্বারটা গঙ্গার বিশেষণগুলি ব্যাখ্যা করো, এটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, এটা পড়লেই হয়ে যাবে, যে কোনো একটা লিখলেই হয়ে যাবে। শ্রীমদ্ ভাগবত গীতা কর্মযোগ, পাঠ্যাংশ অনুসারে গীতার কর্মযোগ ব্যাখ্যা করো অথবা পাঠ্যাংশ অনুসারে শ্রীকৃষ্ণ নির্দেশিত নিষ্কাম কর্মে ব্যাখ্যা করো। ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, পড়ে নিও। বাসন্তিক স্বপ্নম, বাসন্তিক স্বপ্নম নাটক অনুসারে ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন আলোচনা করো, স্পেলিং মিস্টেক দেখে নিও। বাসন্তিক স্বপ্নের নাটক অনুসারে ইন্দ্রবর্মার চরিত্র আলোচনা করো, বাসন্তিক স্বপ্নম অনুসারে কৌমুদীর চরিত্র আলোচনা করো। এই তিনটির মধ্যে তোমরা এক নাম্বার আর দুই নাম্বারটা খুব ভালো করে পড়বে, এই দুইটার মধ্যে আসবে। সাহিত্যের ইতিহাস বা সাহিত্য ইতিহাস, এক নম্বর, প্রাচীন ভারতের জ্যোতির্বিদ্যায় বরাহমিহিরের অবদান আলোচনা করো, ভাসের তেরোটি নাটকের সংক্ষিপ্ত পরিচয় দাও, আয়ুর্বেদ শাস্ত্রে সুশ্রুতের গুরুত্ব আলোচনা করো। চার নম্বর, জয়দেব ও তার গীত গোবিন্দ নিয়ে একটি প্রতিনিবন্ধ লেখো। এই চারটির মধ্যে তোমরা এক নাম্বারটি এবং তিন নাম্বারটি ভালো করে পড়বে, ইউটিউবে আছে, দেখে নিও। ভাব সম্প্রসারণ করো, এক নাম্বার আর দুই নাম্বার। কর্মেন্দ্রিয়ানি মিথ্যাচার সা উচ্যতে, এটা এক নাম্বার, এটা কর্মযোগে আছে। দুই নাম্বার, দেশঃ পুণ্যত্তামহ দেশঃ কসসৌ ন প্রিয় ভবেত। এই যে ভাব সম্প্রসারণটা আছে, এই দুইটাই তোমরা পড়ে নিও।
কারক। দশরথ ইতি নৃপ আসিত, অশ্বদূতং ধাবতি, বালকঃ ব্যাঘ্রাৎ বিভেতি, রাজা প্রাসাদাৎ প্রেক্ষাতে, বালকঃ পাদেন খঞ্জঃ। এই ছয়টাই যে তোমরা পড়বে সেটা না, পাঁচ নাম্বারটা নেই এখানে। এই পাঁচটাই যে তোমরা পড়বে সেটা না, আমি ডিসক্রিপশনে কতগুলো কারক বিভক্তি দিচ্ছি সেগুলো তোমরা দেখে নিও, ওগুলোর মধ্যে থেকে আসবে, বাইরে কোনো কিছু এই শর্ট টাইমে পড়ার দরকার নেই। সমাসে যাও। পীতাম্বর, ত্রিভুবন, দেশান্তরম, পুরুষ ব্যাঘ্র, রাজপুরুষা, প্রত্যহম, উপবঙ্গম, বিনাপানি, এই কয়েকটা তোমরা পড়বে, এগুলোর মধ্যে থেকে আসবে। শব্দযুগলের পার্থক্য। ভুনক্তি ভুঙক্তে, উচ্চারতি উচ্চারতে, তিষ্ঠতি তিষ্ঠাতে, কবরা কবরী, ভগ্যম ভজ্যম, উত্তিষ্ঠতি উত্তিষ্ঠতে। এই শব্দযুগলের অর্থ পার্থক্য তোমরা বই দেখে পড়ে নিও, এগুলোই পড়ো, আলাদা করে আর পড়তে হবে না। এক কথায় প্রকাশ। গঙ্গায় অপত্যম পুমান গাঙ্গেয়, ইন্দ্রস্য দেবতা ঐন্দ্র, এখানে ইন্দ্র লেখা আছে, এটা ঐকার হবে, ঐ ওই দন্তে নয় দয় র ফলা বিসর্গ। শিবস্য অপত্যম পুমান শিবস্য উপাসক, এটা দুইটাই শৈব হয়। ব্যাকরণমধীতে বৈয়াকরণঃ, গন্তুমিচ্ছতি জিগামিষ্যতি, এখানে গয় আকার হবে, দেখে নিও। জ্ঞাতুমিচ্ছতি জিজ্ঞাসাতে, দশরথস্য অপত্যম পুমান দাশরথী, কলহং করতি কলাহায়তে, পুত্রমিব আচরতি পুত্রিয়তে, কুলে জাতঃ কুলীন পুরাণমোধিতে পৌর পৌরাণিকঃ। এগুলো দেখে নিও, এগুলোর মধ্যে থেকে আসবে। পরিনিশ্চিত রূপ দেখো, বিষ্ণু অন, শিবযোগ অন, পৃথাযোগ অন, গঙ্গাযোগ ঢক, বুদ্ধিযোগ মতুপ, গুরুযোগ ইমনিস, লঘুযোগ ইমনিস, লঘুযোগ ইষ্টান, শূদ্রাযোগ টাপ, সবগুলো ইম্পর্টেন্ট আছে, পড়ে নিও, এগুলো মনে থাকে। ভাষাতত্ত্ব থেকে দেখো এখন ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দশটি ভাষার সংক্ষিপ্ত বিবরণ দাও, ইউটিউবে আছে, দেখে নিও। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর যে কোনো তিনটি ভাষা সম্পর্কে লেখো, স্পেলিং মিস্টেক হয়েছে একটু দেখে নিও। যাই হোক, এক নম্বরটা খুব ইম্পর্টেন্ট, ইউটিউবে আছে, দেখে নিও। নিবন্ধ রচনা দেখো, মম প্রিয় কবি কালিদাস অথবা রবীন্দ্রনাথ ঠাকুর তোমরা লিখতে পারো। তোমরা মহাকবি কালিদাস ও রবীন্দ্রনাথ ঠাকুর এই দুইটা সংস্কৃতে মুখস্থ করো ছয় লাইন করে, তাহলেই হয়ে যাবে।
নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।